হঠাৎ তার সাথে পরিচয়, অতঃপর নিজের অজান্তেই তাকে ভালোবেসে ফেললাম। কে জানতো আমি যে ভুলের মধ্যে পা দিয়েছি। ভালোবাসার মানুষ হিসেবে তার কোনো খুঁত ছিল না, কিন্তু মানুষ হিসেবে তার অনেক খুঁত ছিল। তারপরে আমি তাকে খুব ভালোবাসতাম। আমি তাকে এতটাই ভালোবাসতাম যে তার সাথে কখনো রাগ করতাম না। ভয় হতো যদি সে আমার রাগ না ভাঙায়। সে আমার প্রথম ভালোবাসা, তাই আমি তাকে খুব ভালোবাসতাম। কিন্তু সে যখন বুঝতে পারলো আমি তার প্রতি দুর্বল, তখন সে আমায় অবহেলা করতে শুরু করলো। এতটাই অবহেলা যা একজন মানুষ সহ্য করতে পারে না। আমি জানতাম ভালোবেসে কেউ সুখী হতে পারে না, কিন্তু তারপরও আমার অবাধ্য মন তাকে খুব বেশি ভালোবেসে ফেলেছিল। তার পরিমাণ আমি এখন ভোগ করছি। অবশেষে হাঁটতে হাঁটতে এক অচেনা নিস্তব্ধ শহরে আমাকে একা ছেড়ে দিয়ে সে সুখ তালাশ করতে চলে গেল। হয়তো আমি কখনো তার জীবনে স্পেশাল মানুষ হতে পারিনি, কিন্তু সে আমার জীবনে স্পেশাল মানুষ হিসেবে সারা জীবন থাকবে। আমি তাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমার ভয় হয় যে হৃদয় দিয়ে তাকে ভালোবেসেছিলাম সে হৃদয় কি তাকে ক্ষমা করবে?